এসএমসি ওরস্যালাইন বাজারে এতদিন পর্যন্ত এই নতুন প্যাকেটটা ইন্ট্রোডাকশন আগ পর্যন্ত এসএমসি ওরস্যালাইন এন নামে পরিচিত ছিল। তো এখানে মূলত দুটা কারণ। একটা হচ্ছে যে এই বছর আমরা আমাদের এসএমসির 50 বছর পূর্তি উদযাপন করছি। সো এই মাইলস্টোন উদযাপনের জন্যে বা উদযাপনের ক্ষেত্রে দি মাইলস্টোন ব্র্যান্ড, যেটার সাথে আসলে এসএমসি এবং Orsaline is kind of synonymous to each other. From that perspective একটা কমেমোরেটিভ প্যাক অবশ্যই জাস্টিফাইড। সো এই প্যাক চেঞ্জটা এটাকে কমেমোরেটিভ প্যাক, এটা আমাদের 50th ইয়ারের অ্যানিভার্সারির একটা সেলিব্রেশনের সিম্বল। দ্বিতীয়ত হচ্ছে এটার জনপ্রিয়তার কারণে আসলে এই প্যাকটা অনেক দিন ধরেই মার্কেটে অপরিবর্তিত আছে এবং এর কারণে যেটা হয় আমাদের মতো স্বল্পোন্নত দেশে যে অনেক লুকালাইক চলে আসে, কনজিউমার অনেক সময় কনফিউজড হয়ে ওনারা ওরস্যালাইন মনে করে বা আসলে অন্য প্রোডাক্ট কিনছেন। সো এই পয়েন্টও অ্যাড্রেস করার জন্যে আমরা we have introduced a modern, contemporary and distinctive looking package যেটা it keeps the legacy of the SMC original look and feel, but at the same time it stands out from rest of the market. So এই দুটাই প্রাইমারি কারণ। একটা হচ্ছে যে আমাদের 50 বছর পূর্তি উদযাপনের সাথে এটাকে একটা স্মারক হিসেবে ব্যবহার করা। দ্বিতীয়ত হচ্ছে যে মার্কেটে বা কনজিউমাররা যেন সহজেই আমাদের এই প্যাকেজটাকে আইডেন্টিফাই করে জেনুইন প্রোডাক্টটা কিনতে পারেন, সেটাও সেটাকে আরও সহজ করে দেয়। এই দুটাই কারণ। ধরেন 20 বছরের উপরে যদি আমি বলি, এই প্যাকেটটা এভাবে ছিল। সো এটাকে এখন এটা একটা বড় পরিবর্তন। তো এই পরিবর্তনের সম্পর্কে মানুষকে জানানোর জন্যই কিন্তু আমরা গত এই মাসের 18 তারিখে প্রেস কনফারেন্স করেছি। এখন আমরা বিভিন্ন গণমাধ্যম, সোশ্যাল মিডিয়াতে এই মেসেজটাকে পৌঁছে দিচ্ছি।
এছাড়া আমাদের যারা ট্রেড পার্টনার, যেমন রিটেলার, ডিস্ট্রিবিউটর, যারা ডিস্ট্রিবিউশনের কাজে নিয়োজিত আছেন, সেলস রিপ্রেজেন্টেটিভ, ওনাদেরকে কিন্তু কমিউনিকেশন ইন রিটেন ফর্ম, তারপর বিভিন্ন ব্রিফিং সেশন এভাবে অবহিত করা হচ্ছে। এখানে প্যাকেজের সাথে সাথে যেটা, এটা মেইনলি ভিজুয়াল ইমপ্রুভমেন্ট, বাট এর সাথে সাথে কিছু প্রযুক্তিগত উন্নতিও আছে। বাট এটা তার মানে এই নয় যে আগের যে প্যাকেজ ছিল সেটার সাথে এটার আগেরটা মানে ইনফেরিয়ার। সো যে কোনো জিনিসকে আসলে you can make it better. এটার জন্যে আমাদের তো অনগোয়িং এফোর্ট সবসময়ই থাকে যে ল এনফোর্সমেন্ট এজেন্সি যারা আছেন, তা আমরা যখনই কোনো নকল পণ্য বাজারে আইডেন্টিফাই করতে পারি, আমরা ওনাদের সহযোগিতা নেই, ওনারা আমাদেরকে সহযোগিতা করেন। প্লাস মানুষের সচেতনতা বৃদ্ধি করার জন্য how to identify the genuine ORSaline package from SMC, তো সেই সব কার্যক্রম তো আমাদের অনগোয়িং, এটা অতীতেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। Diarrhoea is a natural phenomena. তো ডায়রিয়া কখন হবে না হবে এটা আসলে কন্ট্রোল করা আমাদের পক্ষে সম্ভব নয়।
সম্ভব না।
তো আমরা the role ORSaline plays is to বলে contain the negative impact of diarrhoea, যে আপনার ডায়রিয়া হলে ওই ডায়রিয়ার থেকে সুস্থ হওয়া পর্যন্ত যে আপনার বডি বা মানুষের শরীরের যে ইলেকট্রোলাইট বা বডি ফ্লুইড লস হয় সেটাকে রিপ্লেনিশ করা। তো সেই ক্ষেত্রে দেখেন এই ওরস্যালাইনের আসলে যেটা যেভাবে ইভলভ করেছে, যে আগে আপনার আর্লি 80s-এ ওরস্যালাইনের মানে ডায়রিয়ার জন্য একমাত্র ছিল যে আইসিডিডিআরবির যে ওরস্যালাইন, সেটা পেতে হলে পাওয়ার জন্য কিন্তু আপনাকে আসলে আইসিডিডিআরবিতে আসতে হতো। সো এই প্রোডাক্টটাকে কমার্শিয়ালাইজ করে, মানে কমার্শিয়াল যেটা বোঝাচ্ছি যে একটা কনজিউমার ফ্রেন্ডলি প্যাকে ওয়াইডলি অ্যাভেলেবল করার কাজটা এসএমসি বিভিন্ন পার্টনারের সহযোগিতায় এটা ইমপ্লিমেন্ট করেছে। সো আজকে আপনি দেখেন ওরস্যালাইন কিন্তু it's widely available across the country. So এইটার মার্কেটে শর্টেজ আসলে ডায়রিয়ার সময় হয়েছে বলে আমার জানা নেই, কারণ আমাদের we have sufficient capacity. হ্যাঁ, এটা আসলে মার্কেটে শর্টেজ কখনো ওভাবে হয়নি।
এটা হয়তো ডিস্ট্রিবিউশনের কারণে কোনো এরিয়া আছে বা নাই, সেটা হয়তো ওই যে এটা ডিস্ট্রিবিউশন কোনো বটলনেক থাকতে পারে, but we have sufficient capacity to cater the annual requirement. Global যে ফেনোমেনা, যে টেম্পারেচার বাড়ছে, সামার বা গ্রীষ্মকাল দীর্ঘায়িত হচ্ছে, এবং এই সময়ে যে কোনো কারণেই হোক আপনি যখন হিট এবং হিউমিডিটি বাড়ে, বডি ফ্লুইড লস বেড়ে যায় এবং সেখানে ইলেকট্রোলাইটের লসও হয়। তো এইসব ক্ষেত্রে কিন্তু আপনার ORSaline plays an very effective role to replenish. So diarrhoea কমে গেল, আপনার এই যে আপনার যেটাকে আমরা সোয়েট মার্কেট বলি বা হিট হিউমিডিটি রিলেটেড ইলেকট্রোলাইট এবং বডি ফ্লুইড লস, এইটাকে বা কি বলবো কন্টেইন করার জন্য বা এটার এগেনস্টে এইটাকে এটা টু বেসিক্যালি মানুষের শরীরে যে রিপ্লেনিশমেন্টের কাজটা কিন্তু ওরস্যালাইন খুব এফেক্টিভলি করে। সো এইভাবে আসলে এটার চাহিদা মোটামুটি একটা স্টেবল পর্যায়ে আছে। If you go back to, or let's say if you refer to what is the mission and vision of SMC, SMC exist করে। The purpose of very existence of SMC is to improve the lifestyle বা কি বলে quality of life, হ্যাঁ, of particularly underprivileged women, children এবং the general mass. So underprivileged বা লেস প্রিভিলেজ জনগোষ্ঠী আমাদের দেশের। সো আমাদের basic, if you look at our core consumer base, সেখানে কিন্তু আসলে ওই যে কি বলবো যে সেমি আরবান রুরাল কনজিউমার বেসটাই আমাদের জন্য the core এখনও। সো আমাদের যত প্রোডাক্ট সার্ভিসেস আছে, হ্যাঁ, সেগুলো কিন্তু আসলে is develop to the benefit for this group. তো এই কারণে আমাদের পণ্যের চাহিদা বলেন, জনপ্রিয়তা বলেন বা ডিমান্ড বলেন, ওই গ্রুপের কাছেই বেশি। আরবান মার্কেটে কিন্তু এখনও এসএমসির প্রোডাক্টের অ্যাভেলেবিলিটি is quite limited এবং পরিচিতিও আসলে I would say Not to the level of other FMCG companies. So এই পার্সপেক্টিভে আপনি যদি দেখেন যে SMC ORSaline, when it got developed and popular from mid 80s onwards, এটা আপনি যদি ঢাকা শহরে থাকেন, ডায়রিয়া হলে কিন্তু আপনি you can go to a hospital, you can go to ICDDRB, you can get treated. But আপনি যদি একজন গ্রামের সাধারণ মানুষ হন, আপনার কাছে কিন্তু ডায়রিয়া ট্রিটমেন্ট করার জন্য ইমিডিয়েট কোনো টুল বা সলিউশন ছিল না। So SMC ORSaline played that role for many many years and still doing so. এবং এটা আমাদের ফ্ল্যাগশিপ ব্র্যান্ড এবং I think it captures the very essence of why does SMC exist. এবং আমাদের অন্যান্য প্রোডাক্টও যেগুলো আমরা now we are bringing to the market carries the same spirit. এটা তো আমরা সবসময়ই করছি, তবে the best is প্যাকেটের গায়ে পরিষ্কারভাবে লেখা আছে এবং এটা খুব সিম্পল। আপনার হাফ লিটার পানিতে, বিশুদ্ধ পানি অফকোর্স, আপনার কন্টামিনেটেড পানি হলে বিপদ হবে, হাফ লিটার পানিতে আপনি এক ওরসালাইন ডাইলিউট করে ওটাকে ডিউরেশনটা প্যাকেটের গায়ে পরিষ্কার লেখা আছে কতক্ষণ পর পর খেতে হবে, not that half litre আপনি একবারে খেয়ে ফেলবেন। That is it. And এটা আমাদের বিভিন্ন রকম আমাদের যে অ্যাওয়ারনেস জেনারেশন প্রোগ্রাম আছে, যেটা আমরা বেসিক্যালি গ্রামে গঞ্জে করে থাকি, হ্যাঁ, আমাদের সেলস প্রমোশন অফিসার এটা কন্ডাক্ট করেন। তো ওখানে কিন্তু এই জিনিসগুলো আসলে ব্রিফ করা হয়। আপনার এটা মিডিয়াতে কারণ আসে না, কারণ আসলে ওই শহরাঞ্চলে এটা মানুষ হয়তো জানেন, বাট এটা হতে পারে।